হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু আজ একদমই ভালো নেই। অন্য অন্য দিন বলি আমি খুব ভালো আছি, কিন্তু আজ আমি একদমই ভালো নেই। দেখো, আমার একটা মানে এটা তো অনেক দিনের একটা ভান্ডার ছিল, আমার খুব শখের ভান্ডার ছিল। তো আমি বলছি না, এখন আমার খুবই কষ্ট হচ্ছে। এটা আমি একটু আগেই একটা মানে আমার হাজব্যান্ডের সাথে একটু ঝামেলা করেই আমি এটা রাগ করে ভেঙে দিয়েছি। আর এটা যদিও ভর্তি হয়েছিল, আর কিছু মনে হয় জোর দু তিন হাজার টাকা দিলে না ভর্তি হয়ে যেত, পুরোপুরি ভর্তি আছে, তো তাও হতো দু তিন হাজার টাকা ধরতো। তো আমি রাগ করে না, ওর উপর রাগ করে নিজের ভান্ডারটাই ভেঙে দিয়েছি বসে। ভাঙছিলাম, ভাঙাই হয়ে গেছিলো, কিন্তু ভিডিও করতে মনে ছিল না। তো আমি বললাম ঠিক আছে, ভাঙছি যখন একটা ভিডিও করে নিই। তো দেখতে পাচ্ছ চোখ মুখ ফুলে গেছে কাঁদতে কাঁদতে, দেখেই বুঝতে পারছো আমার মুখটা। তো আমি রাগে রাগে না ভান্ডারটা ভেঙে দিয়েছি। তো আজকে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যে কত টাকা হয়েছিল ভান্ডারে। অনেক, এটাও না অনেক দিনের জমানো টাকা, অনেক দিনের। আর ভান্ডারটা অনেক দিন আগেই কিনেছিলাম। তো দেখো অনেক টাকা জমিয়েছি, তাও আর কি বরের পকেট মেরে মেরে জমানো। কিছু বাবা মা দিয়েছিল, মানে কিছু বাবা মা দিয়েছিল, আর মানে বেশিরভাগ টাকা বরের পকেট মেরে মানে টাকা। কিন্তু বললাম না এটা অনেক দিনের টাকা, আজকে না। তো এইভাবে কেউ ধরো মানে মানে দু একশো টাকা, তারপরে এরকম পাঁচশো টাকা কখনও এরকম নিয়ে নিয়ে আর বাবা মার কাছে গেলে বাবা মা মানে যখন দিত তখন সেই সব টাকাগুলো সব এখানে আছে। পুজোর পুজোর মানে তোমার যেসব পুজো আসে সেসব পুজোর জন্য, মেলা দেখার জন্য টাকা, সেই সব টাকা এখানে আছে। আমার হাত খরচার কিছু টাকা, সব টাকাগুলো আছে। এবার ও আমি যখন টাকা ভাঙছি না, ও মানে খাটে শুয়েছিল, বলছে দেখ টাকা ভাঙছে মানে ভান্ডার ভাঙছে, আমি কি টাকাটা গুনি। আমি বলছি এখানে আসলে না আমার হাতের ধারে যে লোহাটা ছিল ওইটা দিয়ে মাথা ফাটিয়ে দেবো, এখানে একটা টাকা হাত দিলে। আমি বকছি, কাঁদছি আর ওকে বকা দিচ্ছি। আর আমি টাকাটা দেখো নিয়ে নিয়ে তোমার এক সাইড করছি যে কত টাকা হলো। আর আমার সাইডে একটা দুষ্টু বসে আছে, দেখো একের পর এক টাকা নিতেই আছে ও। ও টাকা নিয়ে নিয়ে কী করছে, ও ভান্ডারের ভিতরে ওই যে ভাঙা ভান্ডারটা আছে ওর ভিতরে বারবার দিচ্ছে। বলছি টাকায় হাত দিস না, আমি আমি একটা সাইড করছি আর ও বারবার, আমি যেমন সাইড করে এক করছি, ওই দেখো ওটা একটা করে নিয়েই নিচ্ছে। আমি বকছিলাম, বলছি দাঁড়া আমার টাকাটা গুনতে দে, পরে নিবি। এ দেখো তুলতেই আছে ও, একের পর এক তুলতেই আছে। বলছে নি মা নি, আমি বলছি হ্যাঁ নাও। আমি দেখো কাঁদছি, প্রচুর কষ্ট হচ্ছিলো, কারণ দেখো ভান্ডারটা না অনেক দিনের একটা মানে শখের জন্য রেখে দিয়েছিলাম যে পরে আমি একটা কিছু করবো এই ভান্ডারটা ভেঙে। তো যখন ভাঙছি না আমার খুবই কষ্ট হচ্ছিলো, কাঁদছিলাম। দেখো অনেকে ভান্ডার ভাঙে খুশিতে, খুশিতে। আর আমি না ভান্ডারটা ভেঙেছিলাম একটা দুঃখে, মানে কি বলবো সেটা বলার, মানে সব কিছু সোশ্যাল মিডিয়ায় না বলাই ভালো আমার যেটা মনে হয়। সাংসারিক বিষয় সাংসারিকভাবেই থাকা উচিত, তো সেটাই বলতে পারলাম না। তো খুব কষ্ট হচ্ছিলো যে টাকাটা ভাঙ মানে ভান্ডারটা যখন ভেঙেছিলাম। আর দেখো এই যে টাকাগুলো ঝাড়ছি না, এগুলো ছিল একদম ভান্ডারের মানে নিচে যেগুলো টাকা, সেই টাকা পুরো ধুলো লেগে আছে। দেখো চোখ মুছছি আমি, কাঁদছিলাম। আর ও বলছিল আমি যাই না আমি গুনি, হুম আমি বলছি লজ্জা করে না, তুমি একটা টাকায় হাত দেবে না। ওর সাথেই ঝামেলা করে আজকে কিন্তু আমি ভান্ডারটা ভাঙলাম। আর ও আসছে টাকা গুনতে, তো চুপচাপ শুয়ে শুয়ে দেখছে। আর আমি এখানে টাকাগুলো সাইড করছি, কত টাকা হয়েছে তোমাদের শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো, কত টাকা হয়েছে আমি সেটাও তোমাদের জানাবো। বা এই ভান্ডারটা মানে ওই ভান্ডারটা আমি যখন কিনেছিলাম তখন কুড়ি টাকা নিয়েছিল ওই ভান্ডারটা। এবার আমি বলবো ওই কুড়ি টাকার ভান্ডারে কত টাকা হতে পারে। আর আমি যা জমিয়েছিলাম না তোমার সব পাঁচশো টাকার নোট, মানে কোনো খুচরো নেই, দশ টাকা নেই, দুশো টাকা নেই। ও বলছিল আমি যাই, আমি আরও রেগে বলছিলাম একদম না, নিচে নামবেই না তুমি। তো বারবার বলছিলাম আর অমন টাকা করছিলাম। তো তারপরে দেখো আর বললাম না যে খুচরো টাকা একটাও নেই। তোমার খুচরো টাকা ছিল বলতে খুচরো টাকা কেমন, এক দু টাকা তেমন না, তিনটে দশ টাকার কয়েন ছিল আর একটা ছিল কুড়ি টাকার কয়েন, যেগুলো নতুন বার হয়েছে সেইগুলো ছিল। আর তোমার চারটে একশো টাকা ছিল, হ্যাঁ চারটে একশো টাকা ছিল, আর যা ছিল সব পাঁচশো টাকার নোট। তো এটা অনেক দিনের টাকা। এবার দেখো আমি কিছুটা মানে সব কিছু হাতে হাতে নিতে পারছিলাম না, মানে এতটা টাকা হয়েছে। বুঝ তোমরা বুঝে নাও যে কুড়ি টাকার ভান্ডারে কত টাকা হতে পারে। তোমাদের হয়তো বুঝতে পারবে না, কারণ যারা জমিয়েছে কোনো দিনও তারা জানবে যে কত টাকা হতে পারে। তো তোমার ভিডিওটা মানে দেখতে থাকো, আমি শিওর লাস্টে বলে দেবো তোমার ক টাকা হয়েছে। এবার দেখো ভান্ডার থেকে আমি ও ও যেগুলো ভান্ডারের ভিতর ঢুকিয়েছিল না সেই টাকাগুলো আমি আবার বার করছিলাম। আমি বলছি দাঁড়া, আমি যেগুলো মানে ঠিক করে গুছিয়ে নিই তারপর তুই নিবি। আর আমি নিচ্ছিলাম, আমি ওখানে ভান্ডার থেকে নিয়ে নিচ্ছি আর ও বারবার ভান্ডার ভিতর দেখো ঢুকিয়ে দিচ্ছে। আমি বলছি বাবা দে না, হুম আমি আগে ঠিক করে রেখে দিই তারপরে তুই নিবি। আর আমার কোনো কথাই শুনছে না। লাস্টে না ওর কাছে আমি একটা একশো টাকার নোট দিয়ে দিয়েছি, আর এই যে খুচরো টাকাগুলো বললাম না তোমার পঞ্চাশ টাকার মতো, চল্লিশ টাকা না পঞ্চাশ টাকার মতো ছিল, ওগুলো ওর কাছে দিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে তুই ওগুলো নিয়ে খেলা কর। তো ওই জন্য ওর কাছে আমি দিয়ে দিয়েছিলাম একশো টাকার, আর আর সব টাকাগুলো আমি বার করে নিয়েছিলাম। আবার দেখো নিয়ে নিচ্ছে, যতবার দিচ্ছি মানে যতবার আমি নিয়ে নিচ্ছি ও ততবার নিয়ে নিচ্ছে। এবার আমি বলছিলাম ওই টাকাগুলো নাও, তখন ও ওই টাকাগুলো নিচ্ছিল, নিচে যে টাকাগুলো আছে। ও কী করছিলো জানো, আমি যেমন ওগুলো ভেঙেছি না ভান্ডারটা নিয়ে ওই একটা লোহা দিয়ে, ও ঠিক ওই টাকাগুলো ওর ভিতরে দিয়ে ও ভাঙতে চাইছিলো। হুম ওই জন্য বারবার আমার কাছ থেকে টাকাগুলো নিয়ে ভান্ডারটা ভর্তি করছিলো, করে তারপর ও ভাঙতে চাইছিলো, যার জন্য টাকাগুলো আমার কাছ থেকে নিয়ে নিচ্ছিলো।
তো আমি ওর কাছে একটা একশো টাকার নোট আর ওই খুচরো টাকা দিয়ে দিয়েছিলাম, আগেই বলেছি। তারপরে তোমাদের দেখাবো যে কত টাকা হলো। আমার আমি না সত্যি কথা বলতে তোমার এত টাকা লাইফে কখনোই জমাইনি, মানে লাইফে ভান্ডারই করিনি কখনো। বিয়ের আগে কখনো আমি লাইফ লাইফে একটা ভান্ডারও করিনি। একটা ভান্ডার বলতে কীরকম, আমার একটা লক্ষ্মী ঠাকুর ভান্ডার ছিল, তো সেটা কী বলো তো ইয়ং বয়সে যেটা হয়, এটা খাবো ওটা কিনবো করে করে না ভান্ডারটা আমি টাকা দিতাম, দিয়ে আবার কিছুদিন পরে যখন কিছু কেনা লাগতো না ভান্ডার থেকে বার করে নিয়ে সেই জিনিসটাই কিনে নিতাম, মানে শখের জিনিসটা। তো এইভাবে আমার টাকা জমানো হয়নি। আর এই বিয়ের পরে এই ভান্ডারটা আমি ফার্স্ট টাইম এই ভান্ডারটা জমিয়েছিলাম। তো খুব ওই দেখো কাঁদছি আর বারবার আমি টাকা করছি। তো ফার্স্ট টাইম এই ভান্ডারটা আমি জমিয়েছিলাম, কিন্তু এটা অনেক দিনের ভান্ডার। ওর বাপ মানে আমার হাজব্যান্ডও জানতো না যে আমি এই ভান্ডারটা জমাচ্ছি। ও জেনেছে মানে আজ এই টাকাটা আমি ভান্ডারটা ভেঙেছি এর এক মাস আগে হয়তো ও জেনেছে যে আমার একটা ভান্ডার আছে বা আমি একটা ভান্ডার জমাচ্ছি, তার আগে পর্যন্ত জানতো না। তো ও শুধু বলতো তোমার ভান্ডার ভর্তি হয়েছে, তুমি এত টাকা মানে তুমি, আমি বলতাম এই দেখো আমি দেখাচ্ছি কত টাকা হয়েছে দেখো। তো আমি বারবার বলতাম ভান্ডার ভর্তি হোক না হোক তোমার কি, হুম আমি বলবো না। তো ও ভান্ডারে না হাত দিতে পারতো না, কারণ আমি এটা লকারে রেখে দিতাম, চাবিটা সবসময় আমার কাছে থাকতো, ওই জন্য ভান্ডার দেখতেও মানে পারতো না, হাত দিতেও পারতো না। তারপর একদিন আমি ওকে ভান্ডারটা ধরিয়ে দিই, বলছি তো পুরো ভর্তি হয়ে যাওয়ার মতো, আর কিছুদিন হলেই ভর্তি হয়ে যেত। তো ভর্তি এমনি হয়েও গেছিলো। আজকে তুমি দেখলে পুরো ভান্ডারটা ভেঙেছি পুরো মুখোমুখি, এ দেখো চারশো চারশো টাকা, এটা একশো টাকার নোট, এই চারটেই ছিল। তো দেখেছো ভান্ডারটা যখন ভেঙেছিলাম পুরো মুখোমুখি টাকা ছিল, কারণ পুরো ভান্ডারটা ভর্তি ছিল। আর একটা ওর ঝামেলা, ওর সাথে ঝামেলা করার জন্য আমি ভান্ডারটা রাগের আগে ভেঙে দিয়েছি, রাখার কোনো ইচ্ছাই ছিল না। যখন ভেঙেছি না, যখন ভাঙছিলাম আর আগে তখন কিছু মনে হয়নি, কিন্তু ভাঙার পরে যখন হাতে টাকাগুলো নিচ্ছি না খুব কষ্ট হচ্ছিলো যে কেন আমি ভান্ডারটা ভাঙতে গেলাম, যখন দরকার ছিল একটা কাজে লাগাবো বলে ভান্ডারটা আমি রেখে দিয়েছিলাম যে আমার একটা কাজে লাগাবো, তখন আমি ভান্ডারটা ভাঙবো। কিন্তু দেখো রাগ মানে মানুষের রাগ কী জিনিস, আর বিশেষ করে আমার রাগ হলে না আমার মাথা ঠিক থাকে না। তো আমি চিৎকার করি প্রচণ্ড, আর রাগের মাথায় যা পাই বা আমার নিজের যা জিনিস আছে না আমি সব ভেঙে চুরে দিয়ে দিই, বা রাগে রাগে যা পারি তাই করি, সে টাকা হোক আর যাই হোক। তো দেখো আজ আমি যখন এই ভিডিওটার ভয়েস দিচ্ছি তখনই ভাবছি কেন যে আমি ভান্ডারটা ভাঙতে গেলাম, খুব কষ্ট হচ্ছিলো যে আমি ভেবেছিলাম একটা কিছু করতে যাব তখন আমি ভান্ডারটা ভাঙবো, কিন্তু কিচ্ছু হলো না। আর এ দেখো আমি টাকাগুলো সাইড করছিলাম গুনে গুনে, কত টাকা করে সাইড করছিলাম। তো আর বারবার না ও টাকাগুলো নিতে যাচ্ছিলো, এ দেখো ভান্ডারটা ভাঙছে, দেখো আমি যেভাবে ভেঙেছি না ও সেইভাবে ভাঙতে যাচ্ছিলো, আমি বারবার সাইডে রাখছি না আর ও হাত দিয়ে দিয়ে নিতে যাচ্ছিলো ওইগুলো। আমি বলছি এখন নিস না পরে নিবি।
তো দেখতেই পাচ্ছ ওখানে আমি টাকাগুলো এক সাইড করছি। আর আমি না টাকা সত্যি কথা বলতে এত টাকা গুনতেও পারি না, হাতে ধরতেই পারছিলাম না টাকাগুলো, আমি তো গুনবো কী করে। আর ও বারবার না ওই এদিকে ওদিকে কাড়াকুড়ি করছিল টাকা নিয়ে, তারপর এটা ওটা ফেলছিল বলে আমি না টাকা ঠিকঠাক করে গুনতেই পারিনি। ওই দেখো আবার নিতে যাচ্ছে, আমি বলছি আমি পরে দিচ্ছি। ওই দেখো বারবার ও নিতে আসছে। তাহলে আমি টাকা গোনার সময় বলো এরকম অন্য মনো মানে অন্য মনোযোগ হলে হয়, তখন টাকা গোনা যায়। দেখো টাকা ভুল হয়ে গেছিলো গুনতে, তো আমি আবার গুনতে লাগলাম। আর আমি সত্যি কথা বলতে তাড়াতাড়ি টাকা গুনতেও পারি না, অত তাড়াতাড়ি টাকা গুনতে পারি না, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো আমি তোমাদের সবাইকে জানাচ্ছি যে একটু পরে যে কত টাকা হলো। তো আমি দেখো সব সাইড করে রেখেছি, চারটে ভাগ করেছি, আর আমার হাতে আছে এখনও মানে তোমার দুটো তিনটে ভাগ আছে আমার হাতে। তো সেটা আমি আর হয়তো নিচে রাখবো না, সেটা আমি তোমাদেরকে পরে বলে দেবো। আমি সত্যি এই দেখো আবার উঠছে ওই টাকাটা নিতে, আর এই হাতে রডটা দিয়ে না আমি ভাঙছিলাম, ওই দেখো ও রড দেখাচ্ছে। এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে গোনা যে কত টাকা হলো। এবার এগুলো নিয়ে আমি তোমাদেরকে বলবো যে কত টাকা। এবার একের পর এক আমি টাকাগুলো হাতে তুলছিলাম। প্রথম একটা মানে একটা তুললাম, তারপরে দেখো দুটো নোট তুললাম, তিনটে, দেখ চারটে নোট তুললাম। ও মাঝে এসে গেছিলো ফোনের মাঝে, এর জন্য কিছু সময় আগে আমি একটু কেটে নিয়েছিলাম, ভিডিওটা কাটতে হলো বাধ্য হয়ে। তো দেখো আর ওর ভিতরে ছিল টাকা, সেই চারশো টাকাটা ছিল, সেইগুলো সাইড করছিলাম, সেইগুলো সামনে দিচ্ছিলাম। তো এর ভিতরে মিনিমাম ছিল তোমার ষাট হাজার টাকার মতো এর ভিতরে মিনিমাম ছিল। তো আরও ধরতো তোমার ষাট থেকে বললাম না তিন চার হাজার টাকা ধরতো মিনিমাম, ওই রকম পঁয়ষট্টি হাজার টাকার মতো। এই দেখো দেখাচ্ছিলাম দশ টাকা এগুলো। আর এই দেখো এইটা হলো কুড়ি টাকা। এটা আমি না কুড়ি টাকার কয়েনটা ও মানে আমার হাজব্যান্ডই দিয়েছিল, তো আমি রেখে দিয়েছিলাম গুছিয়ে, কারণ আমি কখনো এরকম কুড়ি টাকার নোট দেখি মানে কুড়ি কয়েন দেখিনি, তার জন্য রেখে দিয়েছি।